বন্ধু, আমি একটা জীবন বীমা করেছি, হ্যাঁ, তা মরলি 5 লাখ।
আমি যা মনে মনে ভাবতেছি, তুইও কি তাই ভাবতেছিস নাই মনে মনে?
হ্যাঁ, আমার তো সেরকমই মনে হচ্ছে।
চল ভাই, শুরু করে দি।
লাগা।
হ্যাঁ, লাগা। শালা মর, মরতে দিস নি কেন? তোর জান কি কই মাছের জান? মর। বন্ধু, এ তো শেষ। তা ওই 5 লাখ যেটা না, তা ওতে আমার 3 লাখ, তোর 2 লাখ।
হ্যাঁ। হয় নাকি?
কেন হবে না?
না না, সমান সমান।
এই গুলা টিভি মেরে ফেলিস, আমি নেবো 3 লাখ, তুই নিবি 2 লাখ। কে সমান না, সমান সমান না, এরকম কথা ছিল না।
না না, সমান সমান। না না, সমান সমান। এর টাকা আমরা সমান সমান, তোর আড়াই আমার আড়াই।
তা চল, তোর আড়াই আর আমার আড়াই।
তো ল।
লাগা R15।
पैसा ही पैसा होगा।